দর্শক দর্শক আমি তো রাম মন্দির চত্বরের বিভিন্ন দিকে ঘুরছি আর কি, দোকান টোকান সব দেখছি আর কি ঘুরে ঘুরে। কিন্তু এখানে একটা বিষয়, বিভিন্ন দোকান রয়েছে, বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে, খাবারের সামগ্রীর অনেক কিছু দোকান রয়েছে, কিন্তু এখানে একটা দোকান কিন্তু পাওয়া যাবে না, সেটা হচ্ছে মদের দোকান। মদের দোকান কিন্তু এখানে পাওয়া যাবে না, এবং সে সঙ্গে মাংসের দোকানও এখানে পাওয়া যাবে না। তো মাংসের থেকেও মদের দোকানটা পাওয়া যাবে না শুনে আমি কিন্তু খুব খুশি হয়েছি যে যাই হোক একটা জায়গা আমি দেখতে পাচ্ছি যেখানে মদ চলে না, মদ অ্যালাউ নয়। এটা আমি আবার মেন রোডে চলে এসেছি দর্শক, মানে একটা জায়গা পেলাম যেখানে মদ নিষিদ্ধ, মদের দোকান চলবে না। বিশ্বাস থেকে এটা করা, এখানে এরকমই নিয়ম যেখানে চলবে না। তো এটা আমার খুব ভালো লাগলো দর্শক। भैया यहाँ मद का दुकान है अयोध्या में?
यहाँ पे नहीं है,
यहाँ कहीं भी नहीं मिलेगा?
यहाँ कहीं नहीं मिलेगा। यहाँ से करीब चार किलोमीटर आगे जाना पड़ेगा,
माने चार किलो चार किलोमीटर मतलब अयोध्या का बाहर, अयोध्या का अंदर मद का दुकान नहीं है, नहीं चलेगा,
अयोध्या से बाहर। नहीं, नहीं चलेगा। वाइन ये तीर्थ स्थान है, अयोध्या नगरी है, राम की नगरी है,
किस लिए किस लिए ये कोई नहीं, मद का दुकान नहीं चलेगा,
मद का दुकान नहीं चलेगा,
मांस का भी नहीं है, मीट का?
मानसा के भी नहीं।
ओके, thank you. দর্শক শুনলেন, এখানে কিন্তু এই শহরে মদের দোকান কিন্তু চলবে না। भैया यहाँ अयोध्या शहर में मद का दुकान है?
नहीं भैया, इधर यहाँ कोई नहीं। इधर आप पूरे अयोध्या क्षेत्र में अंदर आपको कहीं नहीं मिलेगी ये चीज। यहाँ पर मांस और मदिरा पूरी तरीके से बैन है, पूरी तरीके से।
बैन है ना? क्यों?
ऐसा कुछ नहीं, वैसे कि पहले भी जैसे अभी तो मान लीजिए गवर्नमेंट का बहुत ध्यान है इस पर, बीजेपी सरकार जब से आई है, पहले भी नहीं था यहाँ पे, क्योंकि यहाँ के लोकल के लोग या जैसे हम जैसे लोग यहाँ पर वो चीज कभी होने ही नहीं दी। मांस और मदिरा की दुकान ना कभी आई है ना भविष्य में आने देंगे। अगर इसका कोई बाहर से कस्टमर आता भी है, नाम भी लेता है, तो हम लोग उसको सख्ती से थोड़ा सा डांट फटकार देते हैं, अयोध्या आयो, दर्शन करो, प्रभु श्री राम की नगरी में आओ और शांति से जाओ, बस इतने में आपके लिए अच्छा है। बस डायरेक्टली यहाँ पे सीधे लोकल के लोग ये चीज नहीं करने देते, यहाँ के आसपास के लोग, बाहर के लोगों को छोड़ दीजिए।
यहाँ से आप फैजाबाद जाएंगे लगभग आठ किलोमीटर की दूरी पर, वहां पर ये आपको ये सारी चीजें मिलनी शुरू हो जाएंगी। लेकिन उसके यहाँ से इधर फैजाबाद एंट्री मारेंगे, उदया चौराहा पड़ता है, वहां से आपको इधर तक अयोध्या एंट्री में आपको कहीं भी ऐसा कुछ नहीं मिलने वाला है।
बहुत अच्छा।
शुद्ध शाकाहार, शुद्ध शाकाहार।
आपका नाम?
अर्पित तिवारी सर।
Thank you.
जय श्री।
দর্শক শুনলেন, মানে এখানে কিন্তু মদের মাংসের দোকান পাওয়া যাবে না। আমি যেটা বলছিলাম, মাংসেরটা তবুও আমাদের দিকের লোকেরা বলবেন যে ওটা তো ওটা কি করে ছাড়া যাবে, কিন্তু দর্শক মানে এটা সত্যি আজকালকার দিনে যেখানে মদের, বিশেষ করে আমাদের বাংলাতে যেভাবে প্রসার ঘটেছে আর কি, মদ বিক্রির, মদ খাওয়ার ঝোঁক বাড়িয়ে দেওয়া হয়েছে বলবো, সেখানে এইরকম একটা জায়গা অযোধ্যা, যেখানে জোর গলায় এই বয়সী ছেলেরা তারাও বলছেন যে এখানে কঠোরভাবে নিষিদ্ধ, কেউ বললে আমরা এইভাবে ডেটে দিই। দারুণ লাগলো দর্শক, আমার এই মেসেজ, এই বার্তা, এই সিদ্ধান্ত আমার দর্শক খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। দর্শক কি বলবেন? দিদি তো এইসব শুনলে মনে হচ্ছে রেগে যাবেন যে আমরা এখানে ওটাই মেন ব্যবসা হিসেবে চালাচ্ছি আর এইসব হচ্ছে, মদ চলে না অযোধ্যাতে, এইসব বলতে আছে। হয়তো এসব দেখলে শুনলে খানিকটা রাগ করবেন, কারণ তার তো এখন এটাই কারবার, এটাই তো সব থেকে বড় আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। মদ বন্ধ হয়ে গেলে কি করে চলবে? বরং তাকে প্ল্যান করতে হয় যে বড়দিনের পর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত কত মদ বিক্রি করব, পুজোর সময় অষ্টমীর রাতে মানে দিনে দোকান খুলে রেখে কত টাকা লাভ করব, তাকে তো এইসব প্ল্যান করতে হয়। ফলে এইসব খবরও খুব একটা ভালো খবর নয় মনে হচ্ছে দিদির কাছে। কিন্তু দর্শক আমার খুবই খুবই ভালো লেগেছে এরকম একটা সিদ্ধান্তের কথা জেনে, কারণ আমি যেহেতু নিজে মদের মদের বিরুদ্ধে কথা বলি, নিজে মদ ছুঁইনি আজ পর্যন্ত এবং ছুবো না। এবং দর্শক যারা আপনারা অনেকে হয়তো এখনো মদ খান, চেষ্টা করবেন সেখান থেকে দূরে থাকতে। এখানে মদ নিষিদ্ধ কেন? এটা তো একটা রামের জায়গা, তো সেখানে যদি এইরকম নিষিদ্ধ হতে পারে কোনো একটা ভাবনা থেকে করা, তো সেই ভাবনা থেকে কেন আপনারা সরে থাকবেন না? আমি কাউকে জোর করছি না, ফোর্স করছি না, বাজে কথাও বলছি না, শুধু বলছি ভেবে দেখবেন, ভেবে দেখবেন। যখন এরকম একটা জায়গা এবং যে জায়গাকে ঘিরে এতটা আবেগ, এতটা আবেগ, আমি একটা গলির মধ্যে দাঁড়িয়েছি এখন, তো সেই জায়গাতে এত মানুষের আগমন, এই যে এত মানুষ এসছেন, কত মানুষ এসছেন, কেউ তো এখানে মদ খাচ্ছেন না। আর আমি আমি আমাদের রাজ্য কয়েকটা তীর্থস্থান দেখেছি, সেখানে দেখেছি দেদার মদ্যপান, সব মদ খেয়ে সব তোলে, সব কেমন করেন। কিন্তু এরকম একটা জায়গা, এত মানুষের আগমন, তো তারা কি করে না মদ খেয়ে রয়েছেন, কি করে আছেন? আসলে সবটাই সম্ভব, শুধু মন মানসিকতার বিষয়, সেটা ঠিক থাকলেই সব সম্ভব।
চেষ্টা করবেন দূরে থাকার। যখন অযোধ্যার লোকজনেরা এই পবিত্র মাটিতে যখন তারা এইভাবে মেনটেন করে করে থাকতে পারছেন এবং যারা আসছেন তারাও যেভাবে মেনটেন করে থাকছেন, থাকতে পারছেন, তখন কেন আপনারা পারবেন না? দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। তবে হ্যাঁ, সরকার পক্ষকেও একটু এ হতে হবে, সরকার পক্ষকেও একটু সজাগ হতে হবে এবং তাদেরও তাদেরও একটা সদিচ্ছা দরকার রয়েছে এই মদের বিক্রি বা মদ মদের নেশা সেটাকে কমানোর ক্ষেত্রে। আগে মদের নেশা ছাড়ানোর জন্য আমরা দেখতাম সরকারিভাবে উদ্যোগ চলতো, এখন তো ধরানোর উদ্যোগ চলছে, খুব খারাপ। যাই হোক দর্শক, এই খবরটা আপনাদের কেমন লেগেছে আপনারা হয়তো অনেকেই জানতেন, তবু আমি যারা জানেন না তাদের জন্য তুলে ধরলাম এবং নিজের ভালো লাগার জায়গা থেকে তুলে ধরলাম। যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।